দে কয়দা মাদি দে, আন্দ পাতালো ফালামু, আঙ্গ পাতাল না বলো।
দিয়াম না, ওদিনকে যে তোর আব্বা মদা নিয়ে তুলো আমার দিত, আমি আর মারি দিয়াম না। আঙ্গু আব্বা বলো বলো তদাই নিয়ে আবো, দিয়াম না। ও তাত্তা, ও তাত্তা, এই বেদি গালা।
বাতি যায়, এটা বেডি না, বেডি না, এটা তোমার চাচি। একটু বড় হও, তোমারও লাল টুকটুকে এটা বিয়া করাই দিব।
বড় হইলেও আমালে বিয়া হলাই দিব, নাল টুকটুকে বউ নিয়ে দিব। তোর আব্বা যদি মদা নিয়ে না, আমাল দুই দেত না, তুলো দেখ দিয়াম।
সন্ধ্যা নাই গেছে, বেল ডুবে গেছে, দা তাই গে।
ও আতালে দাইগা, আম্মা মাল দিব, আদায় আমগা, আদায় আমগা আমরা। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, মাঝে মাঝে মনে চাই রে গলায় দেই রে দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, মাঝে মাঝে মনে চাই রে গলায় দেই রে দড়ি। বিয়ার বয়স হইছে আমার, বিয়া তো করাই না, এই জ্বালায় আর মনে আমার প্রাণেতে সহে না। বাবু, কেডা কই যাও তুমি?
এই গ্রামটা এগুলা ঘুরাই দেখাই।
তা না হয় বুঝলাম বাপু, এই এলাকায় ঘুরবা ভালা কথা, সঙ্গে তোমার এটা মামাতো বোন না চাচাতো বোন?
দেখ দেখ, চাচার কথাটা শুন, আমার এটা আমার খালাতো বোন না পারতাম, এটা আমার বউ।
কও কি বাপু, এইটা তোমার বউ? মনে হইতাছে বিয়া না করে আমি এক ধাপ পিছাই গেছি গা। এই দিক দিয়ে বাড়িতে কাম করা লাগে, এই দিক দিয়ে বন্ধের কাজ করা লাগে। যাই, আজকে বাড়িতে যাই, আব্বা যদি বিয়া না করায় এলাকার ময় মুরব্বি নিয়ে সালিশ ডাকাম। আব্বা, বাড়িতে আছো?
হ্যাঁ, কস কি?
এই বন্ধের কাম আমার করার লাগে, বাড়ির কাম আমার করার লাগে, হাড়ি পাতিল তো মাজতে তার ভাল লাগে না, বাড়িতে একটা নতুন বউ দরকার।
ঠিক আছে, তাহলে গেন্দা, কালকে আমি একটা তোর নাকি নতুন মাল দেখতেছি।
দূর সাথে বড়, তোর বিয়ার কথা কারা কইছে? আমি আমার বিয়ার কথা কইছি।
আরে বাবু, আমি আগে বিয়া করি, তোর পরে বিয়া করামু।
দূর সাথে বড়, তোর বিয়া করার লাগতো না আগে, আমি এলাকার মানুষ ময় মুরব্বি নিয়ে সালিশ ডাকতাছি, এই যে আমি গেলাম।
বুঝলি জন্টু, চার পাশ দিয়ে যা দিই চোখ দিয়া সবই আমার জমি। ধান গুনা পাকিয়ে গেছে, তাদের কাটতে বাইতনের ব্যবস্থা কর।
আমার তো সব তাই করতাছি।
যা, আসতে যাই। এই জন্টুটা যে সারাদিন কই থাকে, কোন সকালবেলা পাঠাইছি কামলা গোনা ভাও করবার লাগে। এ জন্টু, এদিকে আয়, শুনে যা।
আইতাছি মাতবর সাহেব। এই যে মাতবর সাহেব, ডাহাডাহি করতেন কে?
সারাদিন ধরে তোর বিচ্ছা ভাই না, কই গেছিলি?
গরুর পানি খাওয়াইলাম।
গরু পানি খালি, লবণ তো নাই।
তিনটে কাম চালাই দিছি।
কস কি?
মাতবর সাহেব, ও মাতবর সাহেব, বাড়িতে আছেন?
কি ব্যাপার বাবু, কি মনে করে আসলে? অনেকদিন ধরে তোমার দেখি না। জন্টু, ওর বসার ব্যবস্থা কর বাবু, বসো।
দুরু মাতবর সাহেব, আনের কাছে কি আমি বল লেগে আইছি? আনের কাছে আইছি আমি বিচার নিয়ে।
বলো কি, কার বিচার, কিসের বিচার?
আনে ঘরে চক্ক পড়ে না, আমার বাপের চক্ক পড়ে না, এই কাম কাজ কইরা যে আমার যৌবনটা পুরা নষ্ট করে আনলাম। এই যে বিয়া যে করাই দিতেছে না, এলাকার ময় মুরব্বী নিয়ে কালকে আমি শালিশ ডাকছি, আনে থাকবেন।
আচ্ছা ঠিক আছে, তুমি সবকিছু ব্যবস্থা করো, আমি কালকে যাবো।
ঠিকই আছে মাতবর সাহেব, তাহলে আমি গেলাম, কালকে আমি সময় করে আউন যে। এই যে চাচা, কালকে আমার ভাই সালিশি আছে, আনারা সবাই উপস্থিত থাকবেন।
বাবু কি আর সালিশি?
কালকে গেলে বুঝতে পারবেন কে সালিশি। এই যে আমি গেলাম, আনারা সবাই উপস্থিত থাকবেন।
ঝন্টু, ওই দক্ষিণ পাড়া একটা বিচার আছে, বিচার যাওয়ান লাগবো। তুই আর ওয়ান ফাইভটা বাই কর।
মাতবর সাহেব, বাই করতাছি।
বাই কর, যাওয়ান লাগবো। দন্দার ভাই, সবাই যেহেতু আয় পড়ছে, তাহলে বিচারের কার্যক্রম শুরু করে দেই।
হ্যাঁ মাতবর সাহেব, শুরু করে দিন।
এ বাবু, তোমার সমস্যা কি হয়েছে সবকিছু খুললে কও।
দুরু মাতবর সাহেব, বিচারের কার্যক্রম শুরু করে এখানে খুললে খবর কইতেছে।
ওই মিয়া, তুমি চারটে ওটা তোমার অন্য কিছু খুলবার কইছি, কাহিনী কি, কাহিনী খুললে কও।
ধুরু মাতবর সাহেব, এত চেতন না যে বিচারটা তাড়াতাড়ি করুন, আমার দোকান খুলান লাগবো, বেচা কেনা করা লাগবো।
দুরু মাতবর সাহেব, আর কি খুললে কম, ওদিনকে তো আনের ঘটনা খুললেই গেলাম। এলাকার ছোট ছোট পোলাপান মুসলমানি করাইছে, ওরাই বিয়া করে বনিয়া ঘুরতাছে। কত বড় হয়ে গেছে, আনে বিয়া করাই দেন, আনার একটা সমাধান করেন।
দুরু মিয়া, তুমি কামটা করছো কি? এত বড় দামরা মারা পোলা হয়ে গেছে, পোলা বিয়া করো না, তোমার নামে বিচার দে।
ঠিকই কইছেন মাতবর সাহেব, পোলাটারে বিয়া করায় না, বিয়ের বয়স হয়ে গেছে।
ওরে মাতবর সাহেব, পোলা বড় হইলে কি হবো, পোলার তো এখনো জ্বালাই নাই।
ওই মিয়া, ওই মিয়া, পোলার বলে এখনো জ্বালাই নাই, সাংঘাতিক অবস্থা।
দুরু মাতবর সাহেব, জ্বালাই নাই মানে তো এনতা মাথা মধ্যে চুল হয়ে জট মেরে গেছে গা।
দন্দার ভাই, পোলা দাড়ি মোছ না দেখা গেলেও উপর দিয়া চুল মাশাআল্লাহ ভালো হয়ে গেছে। পোলা এটা বিয়া করা নিছা, আনারা কি গুণ?
হ্যাঁ ঠিকই কইছেন মাতবর সাহেব।
মাতবর সাহেব, আমি যেহেতু কইতাছুন পোলা আমার মানতাছে না, তাহলে পোলার একটা বিয়া করাই দেই।
ভাইরা, যেহেতু বিচারের একটা মীমাংসা হয়ে গেছে, বাপে মাইনে নিছে, বাপে কইছে যে বিয়া করাবো, তাহলে বিচারের কাম আজকের মধ্যে ইন্তি শেষ করি।
ঠিকই আছে মাতবর সাহেব।
মাতবর সাহেব, আজকের মতো তাহলে উঠি।
আরে রাইন মাতবর সাহেব, কি এর বিচার শেষ? বন্ধু আমার কইছিল ছোটবেলা বউয়ের ভাগ দিব।
হ্যাঁ, ওই কি বাবু হাসাই বউর বলে ভাগ দিবা?
দুরু মাতবর সাহেব, ছোটবেলা না বুঝে বলছিলাম, যদি বউয়েরই ভাগ দেওয়া লাগে তাহলে আর বিয়া শাদী করবো না। আমি ওই গজনির পাহাড়ে যাই সন্ন্যাসীগিরি করে খাই।
এই যে বাবু, তোমার নাকি বিচারটা নষ্ট হইলো, তুমি তো সব নষ্টের মূল। এই যাও, বিচার আর কেউ না, যাও।
হ্যাঁ মাতবর সাহেব, দোকান খোলার লাগবো, যাই নুডুন।